তুমি কাকে বেশি ভালোবাসো, মামি or daddy?
Daddy.
Bangkok চলে যাবা?
হ্যাঁ।
ব্যাংকক যেয়ে তুমি কি করবা?
ব্যাংকক ড্যাডির কাছে যাবো।
ড্যাডি কাছে চলে যাবা?
হ্যাঁ।
তোমার ড্যাডি তো হসপিটালে।
হসপিটালে আমি যাবো।
তোমার ড্যাডি তো কথা বলতে পারে না। তোমার ড্যাডি তো তাকায় না, শুধু ঘুমায় থাকে।
ঘুমিয়ে থাকবে তো, তাহলে তো অসুস্থ।
অসুস্থ দেখে ঘুমায় থাকে?
হ্যাঁ।
তা তুমি যে কি করবা?
আমি যে বসে, ওই যে বসে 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 ড্যাডির সাথে থাকবো।
এতিম হয়ে গেল রুবায়েত ফাতেমা তনির ছোট্ট ছেলে সারফারাজ। শেষ বাবার পায়ে ধরে বাবাকে অনেক ডেকেছে সারফারাজ। ড্যাডি ওঠো প্লিজ, ড্যাডি ওঠো, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না? ব্যাংককে বাবার আইসিইউ বেডের পাশে বসে বাবাকে ডেকেই গেছে সারফারাজ। তার বিশ্বাস ছিল বাবা উঠবে, আবার তাকে আদর করবে, তার সাথে কথা বলবে। ছোট্ট এই বাচ্চাকে দেখলে বুকের ভেতরটা হাহাকার করবে যে কারোরই। বাবাই ছিল তার জীবন। বাবাকে প্রচণ্ড রকম ভালোবাসত ছোট্ট সারফারাজ। এতটুকু ছেলে বাবাহারা হয়ে যাবেন কল্পনাও করেনি তনি। তাই তো সব সময় দোয়া করতেন ছেলের জন্য হলেও যেন আল্লাহ তার স্বামীকে বাঁচিয়ে রাখেন। ছেলের কাছে কি জবাব দেবেন তনি? বছরের প্রথম দিন বাবার সাথে কাটাবে বলে ব্যাংককে ছুটে যায় সারফারাজ। শেষ পর্যন্ত দুনিয়ার মায়া ত্যাগ করে, স্ত্রী সন্তানদের মায়া ত্যাগ করে আল্লাহর ডাকে সাড়া দিলেন সাদাত রহমান। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। সো ভিউয়ার্স, আসুন আমরা সকলেই আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করি যেন আল্লাহ তাআলা তার স্বামীকে জান্নাতুল ফেরদাউস দান করেন, আমিন। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ জানাই।